শিক্ষা কি? এই কোশ্চেন করলে মানুষ মানে মনে করে যে আরে স্কুল কলেজে পড়া, ভার্সিটিতে পড়াই হচ্ছে মানে শিক্ষা, শিক্ষিত। আমি ভার্সিটিতে পড়ছি, আমি ইঞ্জিনিয়ার, আমি শিক্ষিত। হ্যাঁ না ভাই, ভাই যারা ভার্সিটিতে পড়ে নাই, হ্যাঁ মানে তারা কি শিক্ষিত হইতে পারে না? এমন কোনো কথা আছে যে ভার্সিটিতে পড়লেই শিক্ষিত হইতে হইব, স্কুল কলেজে পড়লে শিক্ষিত হইতে হইব? আমার পরিচিত অনেকে আছে ভাই যারা হয়তো মানে লিটারালি হয়তো মানে স্কুল কলেজ পাস করছে, পরে আর পড়াশোনা করে নাই, ডিগ্রিতে ভর্তি ছিল এরকম অনেকে আছে, কিন্তু পড়াশোনা করে নাই। ডিগ্রিতে কি পড়াশোনা ওরা মানে যারা ভালো ভালো জায়গায় পড়ে এরা কাউন্ট করে না, রাইট? But doesn't matter. শিক্ষিত হওয়ার জন্যে মানে শিক্ষা অর্জন করার জন্য অলওয়েজ তোমার ভার্সিটি পড়তে কোনো কথা নাই। আমার অনেক পরিচিত আছে যারা মানে আমারও তো এত শিক্ষিত না, বাট আমার 5-10 বার ব্যস্ত ভাই। ওগো যে মানে মার্কেট মানে মার্কেটিং নলেজ, হ্যাঁ, ওগো যে ইনস্ট্যান্ট নলেজ, হ্যাঁ, ওরা তোমার 5 বার মানে বেঁচে লেবো বাজারে। ওরা যে কনভিন্সিং যে পাওয়ার ওদের কথা বুঝছো, ওরা মানে মানে তোমার কনভিন্স করলে যে কোনো মিছা কথা, মনে করো যে কোনো মিছা কথা টপ করে কইবো, টপ করে তুমি বিশ্বাস করলে, কারণ তুমি সেখানে ভাববাও না, কারণ ওরা এত কনভিন্সিংলি তোমার মিথ্যাটা বলবো, তোমার ভাবার কোনো প্রশ্ন আসে না, তুমি বিশ্বাস করবা, তোমার বিক্রি করে আয়া পড়বো, ঠিক আছে, তোমার কাছে বিক্রি করে দেবো, তোমার বিক্রি করে আয়া পড়বো। সো শিক্ষিত হওয়ার জন্যে মানে ভার্সিটিতে পড়াটা নেসেসারি না। শিক্ষা কি? শিক্ষিত কারে বলে? শিক্ষিত শুধুমাত্র তুমি যদি ভার্সিটি পড়তে পারো, তুমি ইঞ্জিনিয়ার হও, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং, তোমার এডুকেশন কি আছে আছে ইঞ্জিনিয়ারিং এর উপরে। তুমি ডাক্তার হও, তাহলে তোমার এডুকেশন আছে ডাক্তারের উপরে, রাইট? তো সেম ওয়েতে যার মানে সামাজিক জ্ঞান আছে সে সামাজিকভাবে শিক্ষিত, যার বিভিন্ন অর্থনৈতিক জ্ঞান আছে, টাকা পয়সা বুঝে, ব্যবসা কি বুঝে, সে অর্থনৈতিকভাবে শিক্ষিত। যারা মানে ধর্মীয় জ্ঞান আছে ধর্মীয়ভাবে শিক্ষিত। যারা যে পড়তে জানে সে অক্ষর জ্ঞানযুক্ত, যে পড়তে জানে না সে অক্ষর জ্ঞানহীন নিশ্চিত, কিন্তু তার যদি মানে অর্থের জ্ঞান থাকে, তার যদি সামাজিক জ্ঞান থাকে, তার যদি ধর্মীয় জ্ঞান থাকে, তাহলে সে তার হয়তো অক্ষর জ্ঞান নাই, বাট সে কি সামাজিকভাবে শিক্ষিত, অর্থনৈতিকভাবে শিক্ষিত, পলিটিক্যালি শিক্ষিত, ইকোনমিক্যালি শিক্ষিত। সো শিক্ষিত মানে মানে স্কুল কলেজে পড়লে শিক্ষিত যাইবো এরকম কোনো কথা নাই, ঠিক আছে? সো আমাদের যে বাংলাদেশে যে আমার ধারাবাহিক এডুকেশন সিস্টেম, এখানে যে সংজ্ঞা, ডেফিনেশন অফ এডুকেশন are educated person, সেটা I think change করা উচিত। হ্যাঁ, মানে আমরা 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 মনে করি যারা পড়াশোনা করে তারা শিক্ষিত না। সো এই ধারণা পাল্টানো উচিত। তারাই শিক্ষিত, যে পৃথিবীর সবাই শিক্ষিত, কিন্তু সব বিষয়ে সবাই শিক্ষিত না। যে যে লোক কখনো লিখতে জানে না, স্বাক্ষর দিতে গিয়ে কলম ভাঙে, সেও শিক্ষিত। সে কি শিক্ষিত? সে হয়তো বাবা বাবা হয়েছে, সে হয়তো মা হয়েছে, সে তার ছেলে মেয়ে যে পালতে পারে, সে এই যে ছেলে মেয়ের লালন পালন করা, সেটাও তো শিক্ষার একটা মানে একটা অংশ। হ্যাঁ, মানে একটা এটাও তো একটা জ্ঞান লাগে, তাই না? একটা জ্ঞান ছাড়া তো হয়ে যায় না। সো পৃথিবীর সবাই শিক্ষিত, হয়তো সেক্টরটা ডিফারেন্ট, তীক্ষ্ণতা ডিফারেন্ট, তীক্ষ্ণতা মিনস লেভেল ডিফারেন্ট। হ্যাঁ, হয়তো তুমি হয়তো মেডিকেলি পড়ছো, তুমি হয়তো ডাক্তার, তুমি হয়তো এমবিবিএস কমপ্লিট করছো, তুমি হয়তো আরেকজন তার আর এক লেভেল উপরে গেছে, হ্যাঁ, হয়তো আরেকজন আরো এক লেভেল উপরে গেছে, এবং হয়তো ডিগ্রির মান ডিফারেন্ট, হয়তো সে একজন আমেরিকার কোনো একটা মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করছে, তুমি বাংলাদেশ থেকে পড়াশোনা করছো, হ্যাঁ, সো লেভেল ডিফারেন্ট, বাট কেউ যদি পড়াশোনা নাও করে সেও কোনো না কোনো সার্টেন বিষয়ে EDUCATED. এনিওয়েজ, আমার কোশ্চেন হচ্ছে যে ভাই, EDUCATED হইলেই যে তুমি মানে মানে তুমি সর্ব মানে সবকিছু, তুমি সবকিছু তা না। কারণ হচ্ছে যে মানে আমরা যারা স্কুল কলেজে পড়াশোনা করি তারা তো শুধু বই থেকে পড়াশোনা শিখি, নলেজ নেই মাথায়, that's it. আমরা অ্যাপ্লাই খুব কমই করি। আর যারা যেটা বললাম, আমার জন্য অনেকেই আছে যারা আসলে হয়তো বই থেকে এত বেশি নলেজ নেয় নাই, কিন্তু লাইফের যে সাফারিং, লাইফের যে রিয়েলিটি, লাইফের যে দুঃখ, ব্যঞ্চনা, মানুষের যে অবহেলা, মানুষের কোনো হয়তো ফ্যামিলিতে হয়তো কারো টাকা না থাকলে, যদি কোনো একবারে টাকা থাকে কোনো আরেক বাইরে টাকা না থাকে, তাহলে হয়তো ফ্যামিলিতে যে বাবা মা টাকাওয়ালা বাইরে একটু দাম দেয়, হ্যাঁ, একটু কথা শোনে, কথা মানে, সে ছোট কিংবা বড় হোক, ডাজন্ট ম্যাটার। সো এই যে জিনিসগুলা লাইফে বন্ধু বান্ধব, ওদের যে বন্ধু বান্ধব সার্কেল, সেখানে যে ইনফ্লুয়েন্স, যে কোন বন্ধু ইনফ্লুয়েন্স বেশি দিচ্ছে, কোন বন্ধুর ইনফ্লুয়েন্সের গ্রুপে কম, সেটাও ডিপেন্ড করে টাকার উপরে, হ্যাঁ, তারপর হচ্ছে পলিটিক্যাল পাওয়ার উপরে। তো এই যে জিনিসগুলো, এই যে নলেজগুলো আস্তে আস্তে মানুষকে বিল্ড করে, যেগুলোর জন্য এডুকেশনাল ইনস্টিটিউশনাল কোনো এডুকেশন দরকার পড়ে না, ঠিক আছে? তো লাইফে এই যে ডিফারেন্ট ডিফারেন্ট লাইফের পার্ট, ডিফারেন্ট ডিফারেন্ট লাইফের সময় থেকে যে মানুষ শিখে, I think যে সেটা হচ্ছে রিয়েল এডুকেশন। একটা মানুষ সবচেয়ে বেশি জ্ঞানী কখন হয় জানো? যখন সে সাফার করে। সাফারিং হচ্ছে লাইফের একেবারে এসেনশিয়াল পার্ট, ঠিক আছে, unavoidable part, inevitable, suffering is inevitable, right, for every living soul. Anyways, so যদি তুমি সাফার না করো, যদি তুমি লাইফে, রিয়েল লাইফে এঙ্গেজ না করো, তাহলে তুমি রিয়েল এডুকেশন পাইবা না, যেটা তোমার ওই প্রতিষ্ঠানে শিখাইবো। বিভিন্ন এমবিএ করতে যে গেলে যেসব নলেজ শিখায় সেগুলো হচ্ছে বুলশিট নলেজ। সেইগুলোর নলেজ যেন শিখায় তোমাদেরকে, মানে আমাদেরকে, আমরা যারা ইয়াং জেনারেশন, আমরা যারা জব করতেছি, ওদেরকে যাতে যেন এই সব নলেজ ইনপুট করা হয়, তার জন্যে বিভিন্ন ব্যাকলগ থেকে বিভিন্ন গভর্নমেন্ট অথবা ইন্টারন্যাশনাল যে পাওয়ার আছে, যে বিভিন্ন বড় বড় এনজিও আছে, ওরা টাকা ইনজেক্ট করে, বিভিন্ন আইডিওলজি ইনজেক্ট করে, এইসব মানে বিভিন্ন different different diploma, different different MBA, different different এডুকেশনের মাধ্যমে বিভিন্ন বিভিন্ন আইডিওলজি ইনজেক্ট করে তোমার মাঝে। সেগুলো রিয়েল নলেজ না, সেগুলো তোমার বা আমার উপকারের জন্য না, সেটা হচ্ছে বড় বড় যে কোম্পানিগুলো, বড় বড় যে ক্যাপিটালিস্ট মার্কেট আছে তাদের উপকারের জন্য। আমাদের উপকারের জন্য যে নলেজ, এটা প্রতিষ্ঠান তোমার শিখাইবো না। আমাদের উপকারের জন্য যে নলেজ, সেটা তোমার রিয়েল ফিল্ড থেকেই শিখতে হবে। পৃথিবীতে I don't know, আমার কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নাই, বাট তুমি যদি সার্চ করো, আমরা যদি সার্চ করি, রিসার্চ করি, তাহলে আমি ডেফিনেটলি শিওর, আমি 100% শিওর যে আমরা পৃথিবীর সবচেয়ে যে ক্রিয়েটিভ পার্সন, সবচেয়ে যারা বিখ্যাত লোক, সবচেয়ে যারা বড় লোক, সবচেয়ে যারা ধনী, সবচেয়ে যারা যুগ যুগ মহাকাল জাগর স্মরণ করে রাখছে, তারা আসলে ওই প্রতিষ্ঠান কম, নিজের লাইফ থেকে, নিজের লাইফের সাফারিং থেকে, সারাউন্ডিংস থেকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের থেকে বেশি মানে যে শিক্ষা অর্জন করছে সেটা দিয়েই তারা গ্রো করছে, সেটাই তাদেরকে গ্রো করতে সাহায্য করছে। সাফারিং ওই যারা এমবিএ করে ফেলে তারা কখনো ব্যবসা করতে পারে না, যারা ব্যবসা করে তারা কখনো এমবিএ করে না, রাইট? এনিওয়েজ, এ হচ্ছে কথা যে শিক্ষিত মানে হচ্ছে তুমি যদি ভাবো যে তুমি শিক্ষিত কারণ তুমি ভার্সিটিতে পড়ছো, স্কুল কলেজে পড়ছো, ইউ আর রং, ঠিক আছে? আমি সেটাই বলছিলাম যে আমার অনেক পরিচিত যারা আছে, অনেকে আছে যারা দেখা গেছে যে এরকম ডাক্তার ইঞ্জিনিয়ারদেরকে এমবিএ যারা ডিগ্রি অর্জন করছে ওদেরকে ওরা 10 বার বিক্রি করতে পারবো, ঠিক আছে, মার্কেটে, কিন্তু ওদের ডিগ্রি জিরো, ওদের কোনো ডিগ্রি নাই, কিন্তু ওদের ডিগ্রি ওরা অর্জন করছে কোথা থেকে? রিয়েল লাইফ থেকে, রিয়েল ফিল্ড থেকে, সাফারিং থেকে, অবহেলা, সমাজের যে দূর দূর এক প্রকার কি বলে অবহেলা আছে না বড়লোক মানুষের গরিবের প্রতি, বা ডিফারেন্ট ডিফারেন্ট লেভেলের মানুষের তার নিচের লেভেলের প্রতি যে অবহেলা, সেইখান থেকে। So anyways, if you want to be actually educated, মানে স্কুল কলেজে পড়ো সমস্যা নাই, স্কুল কলেজে আমরা পড়ছি, আমরা পড়ি, কোনো সমস্যা নাই, আমরা এডুকেশন নেওয়া জরুরি স্কুল কলেজ থেকে। তার বাহিরেও তোমার বিভিন্ন আউটফিল্ড থেকে, লাইক মানে তোমার নিজের গরজে বিভিন্ন যে হিস্ট্রি আছে, বিভিন্ন যে ভৌগোলিক পলিটিক্স আছে, সেগুলো তোমার শিখতে হবে। তোমার আত্মীয় স্বজন ওদেরকে তোমার অবজার্ভ করতে হবে, সমাজের থেকেও তোমার অবজার্ভ করতে হবে, নিজের থেকে নিজের যে সাফারিং আছে সাফারিংকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। পৃথিবীতে যা যা সাফারিং আছে, আল্লাহ সাফারিং তোমার দিছে এই কারণে, সাফারিং এর মাঝেই তোমার ভালো কিছু আছে। পৃথিবীতে যারা বা বড় হয়েছে তাদেরকে তারা অবশ্যই সাফার করছে, সাফার করা ছাড়া কেউ বড় হতে পারে নাই। সো সাফারিংটা তোমার অবশ্যই অ্যাকসেপ্ট করে নিতে হবে। Suffering <clears throat> acceptance is the only way to forward, you know. So anyways, I hope যে আমরা যারা আসলে EDUCATED হইতে চাই, আমরা শুধু ভার্সিটি থেকে পড়াশোনা করে আমরা নিজের EDUCATED দাবি করব না, আমরা রিয়েল ফিল্ড থেকে, সাফারিং থেকে, বিভিন্ন হাজার বছরে যারা বিভিন্ন ইতিহাস লিখছে, লেখক থেকে, হিস্ট্রি থেকে, আমরা হিস্ট্রি তো অবভিয়াসলি কখন 100% ট্রু না, এনিওয়েজ তারপরেও আমরা হিস্ট্রি থেকে নলেজ নিয়ে ফিলোসফিক্যাল জ্ঞান অর্জন করে রিয়েল ফিল্ডে অ্যাপ্লাই করে রিয়েল সমাজে চলে ফিরে তারপর হচ্ছে সাফারিংকে অ্যাকসেপ্ট করে আমরা শিক্ষিত হইতে পারি। সো আশা করি আমরা যারা এই যে অহংকার করে মানে বয়ে থাকি না যে আমরা তো বাল ইঞ্জিনিয়ার, আমি বাল, আমি তো ডাক্তার, আমি তো বাল এ হয়ে গেছি, আমি তো হয়ে গেছি। সো হয়তো টাকা ইনকাম করা যায়, ক্যাপিটালিস্ট মার্কেট এমনভাবেই সিস্টেম এমনভাবে এরকমভাবেই এস্টাবলিশ করা, যেন তুমি যদি এমবিএ করো, তুমি যদি এমবিএ না করো তাহলে একটা স্পেসিফিক ফিল্ডে তুমি যাইতে পারবে না। তুমি যদি বিএসসি না করো, তুমি ডাক্তার না হও, তাহলে একটা স্পেসিফিক ফিল্ডে যাইতে পারবে না। তুমি দেখা গেছে ওখানে গেলে তুমি কিছু একটা লিমিটেড অ্যামাউন্ট আর্ন করতে পারবা এনিওয়েজ, কিন্তু তোমার ওই যে আমাদের এডুকেশন সিস্টেম তোমার জন্য এরকমভাবে গ্রো করাই হয় নাই, ক্যাপিটালিস্ট মার্কেট তোমার জন্য এরকমভাবে গ্রো করেই নাই যেন তুমি তাদের সাথে টক্কর দিতে পারো। বাট তাদের সাথে যদি টক্কর দিতে চাও, অবশ্যই 100% শিওর যে আমি যে কথাগুলো বললাম, নিজের লাইফ থেকে, সাফারিং থেকে, এনভায়রনমেন্ট থেকে, সোসাইটি থেকে এবং হচ্ছে হিস্ট্রি থেকে, পলিটিক্যাল জিওপলিটিক্স থেকে, পলিটিক্যাল যে সিচুয়েশন, এইগুলো থেকে তুমি শিখে নিতে পারো, তুমি যদি অ্যাপ্লাই করতে পারো লাইফে, ইনশাল্লাহ you will definitely grow and be successful ইনশাল্লাহ ওয়ান ডে। এবং নিজের লাইফকে, লাইফের সাফারিংকে, কষ্টকে, দুঃখকে অ্যাকসেপ্ট করে আমাদের যে দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি, সেগুলোকে বহন করে নিয়ে যেতে যেতে, মানে on the way of life আমরা যাতে নিজের ডেভেলপ করতে পারি এবং রিয়েল ফিল্ডে অ্যাপ্লাই করতে পারি। So best of luck guys, আপনাদের জন্য দোয়া রইলো এবং আমার জন্য দোয়া করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক দিবেন, আমাদেরকে সাজেস্ট করবেন, ইনশাল্লাহ আমরা ট্রাই করবো আরো ভালো করার ইনশাল্লাহ। So thank you so much guys, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।